Welcome. শিক্ষা সংস্থানের পক্ষ থেকে আমাদের 2024 ডিসেম্বর সাইকেলে WB SET পরীক্ষা হওয়ার যে পরীক্ষা হয়েছে, সে পরীক্ষায় সফল হয়েছে আমাদের ছাত্রী, শিক্ষা সংস্থান পরিবারেরই সোনিয়া। তো সোনিয়ার থেকে জানবো আজকে যে তার WB সেটের এই সফলতার জার্নি কিরকম ছিল, কিভাবে তার স্ট্র্যাটেজি ছিল, কিভাবে সে পড়াশোনা করেছে, তার রেগুলারিটি, টাইম শিডিউল কি ছিল এবং সফলতার জন্য সব থেকে বড় যেটি প্রয়োজন সকলে বলে যে নিয়মিততা তথা রেগুলারিটি, তো সেটা সে কতটা ফলো করেছে না কি করেছে। অ্যাকচুয়ালি আমাদের যে সকল শিক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছেন, বারবার ব্যর্থ হচ্ছেন, বারবার 5বার 7বার 10বার, তো সেখানে তাদের জন্য কি টিপস থাকবে সোনিয়ার পক্ষ থেকে, সে নিজের যেটা যেটা অ্যাপ্লাই করেছে সকলের জন্য ও কি সাজেশন দেবে, সেটাই আজকে আমরা সোনিয়ার থেকে শুনবো। সোনিয়া, welcome শিক্ষা সংস্থান। সোনিয়া, শুনতে পাচ্ছ?
হ্যাঁ স্যার।
ওকে, তো সোনিয়া, প্রথম প্রশ্ন যে তোমার 2024 ডিসেম্বর সাইকেলে যে WB SET হয়েছে তার জন্য তোমাকে জানাই হার্দিক শুভেচ্ছা, অভিনন্দন এবং জীবনে আরো এগিয়ে চলো। আগামী NET পরীক্ষা আশা করি ভালো হয়েছে তোমার এইবারে এবং NET এর রেজাল্ট আশা করি হবে JRF, কারণ আমরা সর্বদা আমি এই কথাটা বলি যে JRF ছাড়া পড়বো না, কারণ JRF ছাড়া আমার মতে অন্য কিছু নিয়ে এগোনো যায় না বর্তমান কম্পিটিটিভ দুনিয়ায়। তো তোমার এই সেটের প্রথম সফলতা, কম্পিটিটিভ এক্সামের প্রথম সফলতা SET, তাই তো? তো এই সেটে তোমার কি পড়াশোনার স্ট্র্যাটেজি, কি শিডিউল ছিল, তুমি একটু শেয়ার করো সকলের সাথে।
স্যার, প্রথমত thank you. R strategy বলতে আপনি যা বলেছেন আমি সেগুলোকেই ফলো করেছি। প্রথমে তো মানে আমার মাস্টার্স শেষ হওয়ার পরেই আমি আপনার কাছে এসে ভর্তি হই, মানে সাজেশন চেয়েছিলাম, আপনি বললেন NET করতে, তা আমি আপনার কাছে এসে ভর্তি হলাম। আর প্রথমে তো আমি কিছু জানতামই না paper-1 সম্পর্কে বিশেষ করে। আপনি আপনার ক্লাস করে আস্তে আস্তে প্রথমে লজিক্যাল রিজনিং দিয়ে আমার ক্লাস শুরু হয়েছিল। আস্তে আস্তে আপনার ক্লাস করতে করতে বুঝতে পারলাম, মানে বেসিকটা ক্লিয়ার হলো। তারপরে এরপরে আমি ফার্স্ট পরীক্ষা দিয়েছিলাম মনে হয় 2023-এর ডিসেম্বরে। সেটাতে আমার প্রিপারেশন অত ভালো ছিল না, কিন্তু মানে আমি যেটা পড়েছিলাম সেটা মানে যে কটা আমি মানে ইউনিট পড়েছিলাম সেগুলো আমার ক্লিয়ার ছিল, আর সবকটা ইউনিট আমার কমপ্লিট ছিল না, তাতে আমার 130 উঠেছিল। আর ম্যাক্সিমাম নাম্বারটাই আমার paper -1 দিয়ে উঠেছিল, যেটা আপনার কাছে পড়েছিলাম, আর পেপার 2 দিয়ে অতটাও ওঠেনি। তারপরে আপনি আমাকে তারপরে পেপার 2 এর ব্যাপারেও গাইড করলেন। তারপরে ওই আপনার গাইডেন্স ফলো করেই মানে রোজ একটা করে ডিআই সলভ করা, একটা করে আরসি সলভ করা, আর যে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সলভ করা, আর আপনি যে নোটসগুলো লেখাতেন সেই নোটসগুলোকে রোজ মানে মোটামুটি রোজ পড়া, এই করে করেই মানে আস্তে আস্তে যেটা মানে আমাদের বেসিক থাকে সেটা হচ্ছে আমার ক্লিয়ার হয়েছে। আর আমার মানে সব আর যেগুলো পুরোনো কোয়েশ্চেন, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পড়ে পড়ে যেগুলো মানে আননোন জিনিসপত্র সেগুলোকে জানা, সেগুলোকে নোট করা, সেগুলোকে বারবার করে রিভিশন করা, এমনি করেই পেপার 1টা আমার হয়েছে। আর পেপার 2 এর ব্যাপারে বলবো, পেপার 2টা আমি বারবার করে হচ্ছে আমার পুরোনো যে বইপত্র সেগুলো পড়তাম, আর তার সাথে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনও সলভ করতাম। আর একটা আমি গাইড বুক ছিল আমার কাছে, যেটাতে হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনের মানে সলভটাও লেখা থাকতো, সেটা পড়েও আমার অনেকটা হেল্প হয়েছে পেপার 2 এর জন্য। আর paper -1 তো আপনার কাছে ছিলই, মানে যা আমার আটকাতো আপনাকে বলতাম, আপনি ভালোভাবেই লিখিয়ে দিতেন আর ক্লিয়ার করে দিতেন।
ওকে, তার মানে প্রথম কথা তুমি সম্পূর্ণ ক্রেডিট আমাদের দিচ্ছ না মা, ক্রেডিট আমাদের কিছু নয় বা আমার কোনো ক্রেডিট নয়, কারণ আমরা শুধুমাত্র রাস্তা দেখাই, ভুল পথে গেলে সঠিক পথ দেখাই। তো তোমার বাবা যখন আমার মনে আছে বলেছিলেন যে মেয়েকে এবার স্যার কি করব, আমি বললাম ঠিক আছে এই মুহূর্তে NET SET টাই দিই। এবং তুমি প্রথম প্রথম মনে আছে তুমি SET এ ফর্ম ফিল আপ পর্যন্ত করেছিলে না, এবারে তোমাকে জোর করে তুমি পেমেন্ট করবে না, আমার মনে আছে ফর্ম ফিল আপ করবো না, নিজে দাঁড়িয়ে থেকে ফর্ম ফিল আপ করাও, পেমেন্ট আজকে করাও। তো দেখেছো সফলতাটা এইভাবে আসে না, ছোট ছোট জার্নি কখনো মিস করবে না, সুযোগের সদ্ব্যবহার করতে শিখতে হয়। তো ক্রেডিটটা আমাদের নয় কিছুই, সম্পূর্ণ প্রত্যেকটি স্টুডেন্ট তোমার সফলতা, তোমার রেগুলারিটি, তোমার স্টাডির উপর ডিপেন্ড করে। আমরা শুধু তোমাদের গাইডলাইন করি। তো আমাদের যে স্ট্র্যাটেজিগুলো থাকে রেগুলার, paper -1 কেন পেপার 2 প্রত্যেকটা ক্ষেত্রে বলি যে রেগুলার একটা যা পড়বে প্রতিদিনের একটা শিডিউল করো, 24 আওয়ার্স এর একটা শিডিউল। তার মধ্যে আমাদের যে মেন এরিয়াগুলো থাকে, যেমন previous year question solve mandatory, Google term identify, translate, যেটা সিনোনিম, English টার্মিনোলজি ছাড়া পেপার ওয়ানে স্কোর করা সম্ভব নয়, টার্মিনোলজি তাকে আবার ফুটনোট করা, নিউ টার্ম পেলে তাকে ফুটনোট করা। Okay, regular 4 days revision, 3 to 4 days revision strategy, paper 1 কেন পেপার 2 কেন, টোটাল এরিয়াকে মোরাল অফ the story করে করা। তো এইগুলো প্রত্যেকটা ক্ষেত্রে বলি, যারা ফলো করে তারা সফল, যারা করে না তারা ব্যর্থ। তো তুমিও করেছো। তো তোমার প্রথম তুমি একবারের পরে দুবারের পরে ভেঙে পড়েছিলে, তো তখন তুমি যে ভেঙে পড়েছিলে একবার দুবার মাত্র পরীক্ষা দিয়ে, তখন তোমার কি মোটিভেশন কাজে লেগেছিল, কি মনে হয়েছিল যে না আবার আমাকে করতে হবে এনিহাউ?
আমার মানে আমি যখন ওই জুনের যে পেপারটা দিই, এই 2024-এর জুনের পেপারটা, ওটা তো দুবার করে হলো, আগস্টে হলো একবার। তো দিয়ে আমার অনলি পিএইচডিটা ক্লিয়ার হয়েছিল। তখন আমার কেমন যেন মনে হচ্ছিল যে আমি যতই যাই করে নিই না কেন আমার ক্লিয়ার হবেই না। তো তারপরে আপনাকে বলেছিলাম।
তো ওখান থেকে ঘুরলে কিভাবে, টার্নিংটা হলো কিভাবে?
হ্যাঁ, আপনি খুব বকা দিয়েছিলেন, এটাই মেন কথা। আপনি খুবই বকা দিয়েছিলেন, খুবই রাগারাগি করেছিলেন যে কেন না পড়তে হবে, নিজের মতো না কথা শুনে চুপ করে আমি যেটা বলছি সেটা শোনো, সেটা পড়ো, সেটা ফলো করো। তারপরে আমি ভাবলাম যে কি না, স্যার যেটা বলছে সেটা শুনতে হবে, দেখি করে দেখি আবার কি হয়। তো তারপরে আর আপনি ঠিকই বলেছেন, আমি মানে SET এর ফর্ম ফিল আপ করছিলাম না, কারণ আমার কেমন যেন মনে বসে গেছিলো যে কি আমার ক্লিয়ার হবে না, খালি বেকার খালি ফর্ম ফিল আপ করে খালি টাকাটা নষ্ট হচ্ছে। আপনি বললেন যে কি না করতেই হবে, তো আমি করে তারপরে মানে খুবই মানে আনএক্সপেক্টেড ভাবে আমার পরীক্ষাটা মানে ভালো হয়েছে আর কি। আর সত্যি বলতে পেপার ওয়ানটা আমার সত্যি খুবই ভালো গেছে। আর 1 ঘন্টার মধ্যে তো SET এ 1 ঘন্টার মধ্যে পেপার ওয়ানটা মানে পুরোটা শেষ করাটা খুবই কঠিন ব্যাপার, যেটা আমি এবারে করতে পেরেছি। মানে আমার 1 ঘন্টা শেষ হওয়ার আগে আমার পেপার শেষ হয়ে গেছিলো।
প্রথম থেকে বলতাম যে প্রত্যেকটা কোশ্চেন যখন বাড়িতে সলভ করবে 40 সেকেন্ডের মধ্যে, সেটা সব থেকে কাজে লেগেছে পরীক্ষা হলে
হ্যাঁ হ্যাঁ, মক টেস্ট দিয়েছি, 40 সেকেন্ডের মধ্যে এক একটা কোশ্চেন সলভ করার চেষ্টা করেছি, ওইটাই সব থেকে বেশি হেল্প করেছে।
হেল্প করেছে। ওকে, খুব ভালো লাগছে। মানে এইরকম প্রত্যেক যারা মিসগাইড হয়, অনলাইনে কোথায় চলে যায় ঠিক নেই, কিন্তু যারা সময় মতো আমাদের কাছে এসে পৌঁছয় বা আমরা জানতে পারি, তাদেরকে চেষ্টা করি। তো তুমি আশা করি নয়, আমার সম্পূর্ণ দৃঢ় বিশ্বাস তুমি NET এবং জেআরএফ নেবে, এবং জেআরএফ না হওয়া পর্যন্ত আমি তো ছাড়বো না তোমায়, চিন্তা নেই। যখন তখন দেখবে ফোন করে দাদা বকাবকি করছে। তো এটাই হচ্ছে মূল অস্ত্র। তো আশা করি নয়, আবার তোমাকে কিছুদিনের মধ্যেই NET এর আবার সফলতার কাহিনী শেয়ার করতে অবশ্যই এবং জেআরএফ করতে অবশ্যই আহ্বান করব, এবং তুমি এই মঞ্চে আবার এগিয়ে চলো, সকলকে দিশা দেখাও। Thank you Sonia.
Thank you sir.